থেকে আপনাদেরকে welcome করছি। আজকে আপনাদেরকে একেবারেই একেবারে মানে ব্যতিক্রম, অনেকদিন পর ব্যতিক্রম আবার নতুন কিছু কালেকশন দেখাতে যাচ্ছি, যেগুলো একদমই নিউ অ্যারাইভেল এবং সুপার সুপার কালার আপনাদেরকে আজকে আমরা গিফট করব। সো যারা যারা আছেন জয়েন হয়ে যান। এবং আমি অ্যাট এ টাইম দুটো দুটো পেজ থেকে জাস্ট হচ্ছে লাইভ হয়েছি, সো একটু কথা ব্যতিক্রম হয়ে যেতে পারে, একটু জয়েন হয়ে যান যারা যারা কমে দেখতে পাচ্ছেন বা যাদের কাছে নোটিফিকেশন গিয়েছে। আমি জাস্ট শুরু করছি নেটের একটা কালেকশন দিয়ে, খুব সুন্দর সফট একটা কালেকশন। ওকে, এটা আনিয়ন পিঙ্কের উপর নেট ফ্যাব্রিক্সের মধ্যে ফুল এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক।
জরি কট কট।
আচ্ছা, কট জরি কট, I mean কট সুতার কাজ। ওই হাসান আপু, আসসালামু আলাইকুম আপু আর ভাইয়া কেমন আছেন? কেমন আছেন আপু আপনি? ওয়ালাইকুম আসসালাম। এই যে খুব সুন্দর ও ওহি হাসান আপি, আবারও দেখেন আজকে ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেক সুন্দর একটা কালার, it's like হচ্ছে আনিয়ন পিঙ্ক কালার এবং উপরে পার্ল বসানো, না ভাইয়া? উপরে হচ্ছে পার্ল বসানো এবং ভেতরে সিল্ক ফ্যাব্রিক্সটা।
জি জি,
আচ্ছা, ভেতরের ফ্যাব্রিক্সটা হচ্ছে সিল্ক, ফ্রন্ট এবং ব্যাক অল সাইডে কাজ করা আছে। আমরা একটু
এই যে ব্যাক সাইডটা একই রকম সেম।
উম্মে হায়াত স্নিগ্ধা আপি, হাই আপি, হ্যালো আপি, একটু গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দেন। অহি হাসান আপি কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সো এই যে কালেকশনটি, এবং এটার হাতাটা মেবি মাইক হাতা, তাই না ভাইয়া?
জি জি আপু,
একটু হাতাটা আমরা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্লিভস।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর একটা স্লিভস।
হাতার
এই ড্রেসটি নিয়ে কথা বলছিলাম, খুব সুন্দর একটা আনিয়ন পিঙ্ক। আর একটু আপুরা জয়েন করে ফেলেন। আমি খুবই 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 বলতে এক্সট্রিমলি সরি, কেন যেন লাইভটা কেটে গিয়েছে বুঝতে পারিনি। খুব সুন্দর একটা কট, ভাই এটাকে কি বলবো, কট কট সুতার কাজ।
কট কট জরি, কট জরি।
আচ্ছা, কট জরি ওয়ার্কের মধ্যে আনিয়ন পিঙ্কের মধ্যে একটা কাজ, এবং ভেতরে ভেতরে দেখুন খুব সুন্দর করে একদম সেন্টার একটা ম্যাচিং স্টোন ওয়ার্ক আছে, হ্যাঁ একদম সেন্টারে, এবং ভেতরে একটা সিল্ক ফ্যাব্রিক্স। এটা হচ্ছে নেকের ডিজাইনটা। এগুলো কি ফ্রি সাইজ?
জি ফ্রি সাইজ আপু। আর এটা ব্যাক সাইডটা একেবারেই সেম, কোনো চেঞ্জ নেই, এক সেম সেম ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম ওয়ার্ক আছে, সেম ম্যাটেরিয়ালস।
আর এটা হচ্ছে ওড়নাটা ম্যাডাম, ওড়নাটা সুন্দর কাজ করা আছে।
খুব সুন্দর একটা গ্লিটার গ্লিটার ওয়ার্ক, এই যে সুতোগুলোর মধ্যে একটা গ্লিটার ওয়ার্ক আছে। শেয়ার ডান হাসান আপু, এটা শেয়ার করে দাও আপি, ওই লাইফটা একটু প্রবলেম ছিল, এটা একটু শেয়ার করে দাও কাইন্ডলি। আর আমাদের তো আপনি বাচ্চাদের কালেকশন খুঁজছিলেন, আমাদের কিন্তু বাচ্চাদের অনেকগুলো কালেকশন এসছে, তাই না ভাইয়া?
এটা হচ্ছে আপনার ঘাড়ারা।
আমরা কালকে ইনশাল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
জি
আজকে আমি যেটা দেখাচ্ছি পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, এটাকে কি বলবো ভাই, এটাকে ঘাড়ারা।
ঘাড়ারা।
নিচের লেয়ারটা হচ্ছে কুচি, খুব সুন্দর করে কুচি দেওয়া, এবং উপরে সিল্ক, সরি নেট ফ্যাব্রিক্সের মধ্যে ভেতরেরটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিক্স, ফ্রি সাইজ।
জি, ফ্রি সাইজ। এটাতে তিনটা কালার দেখাবো আপুদের আমরা আজকে।
ফ্রি সাইজ। আচ্ছা, একই ডিজাইনের মধ্যে।
হুম, এটা হচ্ছে, আর এটার প্রাইসটা হচ্ছে আপু, প্রাইসটা আমরা শেয়ার করে যাচ্ছি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আপুরা এসে একটু বার্গেনিং করবেন না।
উম্মে হাসান, উম্মে হায়াত, স্নিগ্ধা আপি, শেয়ার ডান আপনি, thank you so much আপি।
চার হাজার সাতশো টাকা দাম আপু।
আচ্ছা, চার হাজার সাতশো টাকা।
আর
আমি একটু দূরে নিয়ে দেখাচ্ছি। আমাদের এবারে কালেকশনগুলো কালারগুলো কিন্তু সুপার।
আর এটা হচ্ছে আপনার সুরমা বা অ্যাশ কালার আমরা যেটাকে বলি। এটা হচ্ছে ঘাড়ার অংশটা, এটা অল ওভার করে কাজ করা, সামনে এবং পিছনে একই রকম কাজ করা আছে এবং করজরির কাজ, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা ঘের আছে।
পেছনে। আচ্ছা,
আর এটা সিঙ্গেল করেও যদি আমরা কেউ পড়তে চাই, যে সিঙ্গেল আপনি আজকে শুধু প্লাজো বা লেগিংস বা জিন্স দিয়ে যারা পরেন তারাও যদি পড়তে চান, এটা শুধু সিঙ্গেল, এটা ফ্রকের মতো করে, শর্ট ফ্রকের মতো, যেমন হলিউডের যেরকম পরে শর্ট ফ্রকগুলি ওরকম পরতে পারবেন আপনারা।
হুম, আচ্ছা, আমি একটু ভাইয়া নেকটা একটু ধরেন, আমি নেকটা একটু ভালো করে দেখাচ্ছি, because হচ্ছে নেকের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং পার্ল ওয়ার্ক, হ্যাঁ, আবার একদম প্রত্যেকটা ডিজাইনের সেন্টারে একটা করে ম্যাচিং স্টোনও আছে।
এবং স্লিভসটা খুব সুন্দর শর্ট। জি, রাইট।
সো খুব সুন্দর একটা নেট ফ্যাব্রিক্সের উপর লাক্সারিয়াস একটা কালেকশন দেখাচ্ছি। Three part, three part I mean উপরে একটা টপস, ভেতরে ঘাড়ারা, সরি নিচের পার্ট ঘাড়ারা, আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টা। আপু প্রতিদিন লাইভে আসেন না কেন? আপনাদের লাইভের নির্ধারিত সময়ে নেই কেন? আপু আমরা নির্ধারিত সময় দেখে শুনে রেগুলার লাইভে আসবো। আমি ভাইয়াকে রিকোয়েস্ট করছি, কালেকশন নিয়ে ভাইয়া এত বেশি বিজি থাকে সব নিয়ে, আমরা অনলাইনটাকে আরও বেশি জোরদার করে তোলার জন্য রেগুলার লাইভে আসার চেষ্টা করবো। আপনি ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন এবং নতুন নতুন কালেকশন যেন আমি আমরা আপনাদেরকে দেখাতে পারি। আচ্ছা, এরপর এটা সুরমা কালার না
এরপর আর যে কালারটা যাচ্ছি এটা, হ্যাঁ ওটা সুরমা কালার। এখন যে কালারটা আমরা শো করতে চাচ্ছি এটা আসলে কি বলবো কালারটাকে, বাঙ্গি, হ্যাঁ বাঙ্গি বলতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি বাঙ্গি না, না
বাঙ্গি? অ্যাকচুয়ালি বাঙ্গি না, কারণ বাঙ্গির চাইতে অনেক বেশি ডিপ একটা লাইট অরেঞ্জ কালার বলা যায়,
ডিপ একটা কালার, হ্যাঁ লাইট অরেঞ্জ কালারও বলা যাবে না, একটা এগুলো হচ্ছে সিভিট কালার বলতে পারি আমরা।
সিভিট।
হ্যাঁ, এই যে দেখুন,
সো প্রত্যেকটা আমি একটু এইভাবে দেখাই, এটা হচ্ছে টপসের ডিজাইনটা। সি ওয়াও, প্রত্যেকটা টপসের স্লিভস কিন্তু ডাবল পার্ট, হ্যাঁ ডাবল পার্ট। এটা হচ্ছে নেকের ডিজাইন অ্যান্ড ভেতরে হচ্ছে করজরি ওয়ার্কের মধ্যে পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা।
এবং হাতাটা খুব সুন্দর করে করা আছে, ওনাটা কালার ডাবল লেয়ার, ডাবল লেয়ারের প্লাস আপনার সামনে পিছনে অল ওভার কাজ, এবং জামাটা খুবই হালকা, মানে ওয়েট হবে মাত্র দুশো গ্রাম টোটাল ড্রেসের, টোটাল ড্রেসে দুশো গ্রাম ওজন আছে।
হ্যাঁ, ডাবল লেয়ার, আমি কিন্তু বলেছিলাম ডাবল লেয়ারের। আচ্ছা, ওকে, নাইস, thank you আপি। হ্যাঁ, অ্যাকচুয়ালি এগুলো খুব ওয়েটলেস একটা প্রোডাক্ট, সো ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন।
এই এই ডিজাইনটা যেটা ঘাড়ারা, যেটা প্যান্টগুলি ঘাড়ারা, এই ডিজাইনটা হচ্ছে তিনটা কালারই হবে।
জি, ওকে,
এটা এই নেটের উপর তিনটা কালারই আসছে। আর এই তিনটা ড্রেসের এক একটা পার্সের ড্রেসের দাম হবে সাতচল্লিশশো পঞ্চাশ, চার হাজার সাতশত পঞ্চাশ, ফোর সেভেন ফাইভ জিরো।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের প্রাইস।
ওকে,
লাস্ট এখান থেকে বার্গেনিং করলে আমরা প্রাইস দিতে ড্রেস দিতে পারবো না পুরা। আর
আমিও এটা কিন্তু একদম রিকোয়েস্ট, মানে বারবার রিকোয়েস্ট করেছি ভাইকে যে ফিক্সড প্রাইসটা দেওয়ার জন্য।
আর একটা কথা হচ্ছে আপুদের কাছে রিকোয়েস্ট, সেটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট এখন আসতেছে না বললে একদম খুব রেয়ার, খুব রেয়ার, মানে ভাগ্য কোনো ক্রেমে হয়তো বা আমরা অল্প অল্প কয়েকটা ড্রেস পাই।
জি পাই, হ্যাঁ।
আর এখানে এখন যে ড্রেসটা আমি আপনাদের সাথে অ্যাড করতে চাচ্ছি এটা হচ্ছে স্কার্ট দিয়ে আপু, এটা সুরমা একটা কালার।
আচ্ছা, এটা ডিফারেন্ট একটা কালেকশন।
হ্যাঁ এই জামাটা দেখাচ্ছি, মানে আমার
আচ্ছা, এগুলোর ভেতরে কোনো এগুলোর ভেতরে কোনো ধরনের ইনার লাগবে না, সবকিছু অ্যাটাচ করা।
না ম্যাডাম এটা না না এটা এটা হ্যাঁ ইনার প্রয়োজন হবে না।
আর best dress, thank you so much. Price কত করে? প্রাইস ছিল
চার হাজার সাতশো পঞ্চাশ আপুরা, চার হাজার সাতশত পঞ্চাশ, ফোর সেভেন ফাইভ জিরো, চার হাজার সাতশত পঞ্চাশ, সাতচল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা চার হাজার সাতশো পঞ্চাশ করে। ওকে, হ্যাঁ। আর এখন যে কালারটি দেখাবো সেই কালারটি হচ্ছে গিয়ে সুরমা কালারের মধ্যে। হ্যাঁ, এটাও হ্যাঁ আমরা একটু ব্যতিক্রম ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা আবার একটু একটু ব্যতিক্রম টাইপের এটা। হ্যাঁ হ্যাঁ এটা রাজস্থানি ড্রেস। হ্যাঁ এটা রাজস্থানি ড্রেস। এই যে দেখুন আপুরা, এই এটার স্লিভসটা দেখুন, অনেক সুন্দর একটা স্লিভস আসবে পুরো মাইক স্লিভস।
এটা মাইক স্লিভস।
আর এটা হচ্ছে এই ড্রেসটা, এই ঠিক আছে।
ওকে, নেকটা সম্পূর্ণই হচ্ছে একটু পার্ল দিয়ে কাজ করা, পার্লটা কিন্তু একটু লং সাইজ, তাই না?
এবং হ্যাঁ হ্যাঁ লং স্টাইলের একটা নৌকা স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ।
আর এটার সামনে পিছনে অল ওভার করে কাজ করা আছে আপুরা।
এবং নেট ফেব্রিক্সের টপসটা এত বেশি লং যে আপনাদের মানে বডি দেখার কোনো চান্স নাই। এবং নিচে একটা, এটাকে কি বলে ভাইয়া?
আর এই যে এই যে নিচে এটা ক্যান, এটা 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 hard can can কিন্তু এটা ওই পরার পরে যে আমরা প্যান্টের নিচে কুচি পরি না, ওরকম মনে হবে যে এটা স্কার্টের নিচে কুচিটা ছড়ানো আছে।
One kind of can can. হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবং এটা অল ওভার করে করা আছে, সামনে এবং পিছনে একই রকম আছে। আর এই জামাটার দাম নিচ্ছে আপু পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এগুলো সবগুলো থ্রি পিস কালেকশন।
আর এটার হ্যাঁ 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 এটা হচ্ছে এই যে ওড়নাটা, ওড়নাটা দেখুন, এটা ওড়নাটা অসম সুন্দর একটা ওড়না।
হ্যাঁ,
এটার দাম নিচ্ছি আমরা ফাইভ থাউজেন্ড টাকা, ফাইভ ট্রিপল জিরো, পাঁচ হাজার টাকা ফিক্সড।
ওকে। আচ্ছা, একটু পার্ট পার্ট দেখাতে বলেছেন, তো পার্ট পার্ট করে একটু দেখিয়ে দিই।
আপুরা যদি নিতে চান।
উপরের টপসটা আলাদা, এই যে।
হ্যাঁ ম্যাম আপনি একটু দেখুন ভালোভাবে, এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে।
হ্যাঁ
আর এটা হচ্ছে উপরের টপস, এই যে টপসটা সিঙ্গেল করে দিলাম আপনাকে।
হ্যাঁ, এই যে টপসটা মানে বডি বডির যে নিচের প্যাটার্নটা দেখা যাচ্ছে সেটা কিন্তু স্কার্ট দিয়ে ঢেকে যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই জন্যই আমি ওটা দাও। এই যে এটা হচ্ছে আপনার এই এই যে এই যে, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এই যে ফ্রন্ট, সামনে পিছনে একই রকম আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে পাটের স্কার্টটা, এটা যেখানে পরবেন আর ওটা এখানে এসে মিক্স হয়ে যাবে, আপনার বেলি দেখা যাবে না।
স্কার্টটা যাবে না,
এটা হচ্ছে নিচের স্কার্টটা, এটা সামনে পিছনে অল ওভার করে করা আছে।
কাজ করা আছে।
এটার এখন আপাতত আমি আপনাকে দেখে দুটো কালারই দেখাতে পারবো, আর একটা কালার আনার সাথে সাথে এক কাস্টমার নিয়ে গেছে।
সো
এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এটার যে লাস্ট কালারটা পিঁয়াজ কালার, অনিয়ন কালার, অসম্ভব সুন্দর একটা কালার।
হ্যাঁ, আসার পর দেখা সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল এটা সত্যি খুব চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ এবং এটা অসম্ভব একটা সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর, যেটা আসলেই আমরা আপনাদেরকে বলতে পারি নিঃসন্দেহে সুন্দর এবং আপনারা পারচেস করতে পারেন। এই ড্রেসটা হয়তো বা আমরা আপনাকে অ্যাভেলেবেলও দিতে পারবো না, কারণ আমাদের ইন্ডিয়া থেকে অ্যাভেলেবেল ড্রেস এখন আসতেছে না। মাঝখানে কয়েকদিন ড্রেস আসলেও এখন একদম আবার কি হয়ে গেছে।
স্টপ হয়ে গেছে।
হ্যাঁ।
সো
আমরা এই জন্য আপনাদেরকে যেগুলো আসছে এগুলো দিতে পারবো।
এটা স্কার্টের পার্টটা, এটা হচ্ছে স্কার্টের পার্টটা
আর হ্যাঁ, আর এটা হচ্ছে উপরে পার্টটা, হ্যাঁ দিচ্ছি
এবং এটা হচ্ছে গিয়ে টপসের পার্টটা। এবং টপসটা খুবই সুন্দর, একদম লাক্সারিয়াস কালেকশন।
টপসের পার্টটা, হ্যাঁ। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে হাতাটা।
প্লাস হচ্ছে গ্লিটার ওয়ার্ক, সেন্টার হচ্ছে স্টোন ওয়ার্ক এবং পার্ল দিয়ে সম্পূর্ণ টপসটাকে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, যেটার সাথে আপনারা ম্যাচিং পাইপিংয়ের মধ্যে একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার মধ্যে অলসো কাজ কাজ করা আছে, তাই না?
দোপাট্টার কিন্তু হ্যাঁ দেখুন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
আর এই যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু কোনো বড় শপিং মলে গেলে বা আমাদের শপিং মলেও এটা কিন্তু সেভেন থাউজেন্ডের নিচে সেল হয় না। কিন্তু এখন আমাদের পেজটা নতুন বিদায় আমরা আপনাদের মতো ভালো কাস্টমার আকৃষ্ট করতে চাই বিদায় আমরা এটাকে এমন একটা রিজনেবল করে দিয়েছি যাতে আপনারা দেখার সাথে সাথে আমাদেরকে অর্ডার করেন এবং আপনারা সবসময় আমাদের পেজের সাথে থাকুন, থাকবেন।
হ্যাঁ, খুব বেশি পিসেস অ্যাভেলেবেল নাই, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। Moon Palace all the best, thank you so much আপি।
R
আচ্ছা, এরপর এটা কি আরেকটা ডিজাইন?
আর এটা একটা ড্রেস আছে, হ্যাঁ ডিজাইনটা একটু চেঞ্জ, কিন্তু এটার কোনো কালার আসেনি। এই যে দেখুন এটা স্কার্টটা, স্কার্টটা যেমন ঘের আছে তেমন সুন্দর। আর কাজগুলো কি মনে হবে আঙ্গুরের, আঙ্গুরের যে বাগান দেখছেন না যারা, যেরকম ঝুলে ঝুলে পড়ে কাজগুলো, এরকম মনে হচ্ছে যে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, কিন্তু অসম্ভব সুন্দর একটা ড্রেস।
হুম,
এই যে ড্রেসটা দেখুন, হুম
ফ্লোরাল একটা এমব্রয়ডারি অংশ, নিচের পাটটা নিচে একদম can can করা।
not embroidery madam, এটা হচ্ছে আপনার একটা জরি কটের কাজ।
এটা কি, এটাকে কি বলে? ওকে,
এটা এমব্রয়ডারি না, এমব্রয়ডারি মেশিন হয় না, এটা একটু মেশিন সম্পূর্ণই আলাদা। এই যে ম্যাডাম, এটা এখনো বাংলাদেশে আসেনি মেশিন।
আচ্ছা আমি একটু বাড়িয়ে দিচ্ছি সাউন্ডটা। ওকে, এখন ঠিক আছে। মৌসুমি আপু, এখন দেখুন সাউন্ডটা ঠিক আছে কিনা। আর ভাই অপোজিট সাইড থেকে কথা বলছি তো। আচ্ছা, আমি একটু ভালো করে বলে দিচ্ছি, নেট ফ্যাব্রিক্সের উপর কট জরি সুতার কাজ এবং মিডল লাইনে হচ্ছে গিয়ে ম্যাচিং স্টোন এবং পার্ল দিয়ে কাজ করা মাইক স্লিভ।
জি, আর এটা এটা আছে।